আজকের বিশেষ সংবাদ, মিস্ত্রির কাজ শেষে বাড়ি ফেরার পথেই নিরুদ্দেশ এক যুবক। মহলন্দি জল ট্যাঙ্ক থেকে কাজ শেষে বাড়ি ফেরার পথেই নিরুদ্দেশ এক যুবক। বহরমপুর হইতে ডোমকলগামী বাসে হাসিবুল ইসলাম ও রনি শেখ নামের দুই যুবক বাড়ি ফিরছিল। ডোমকল বাসস্ট্যান্ড থেকে রনি শেখ হাসিবুল ইসলামকে মোবাইল দিয়ে নানার বাড়ি যাবার নাম করে চলে যায় 27শে নভেম্বর দুপুর 1টা নাগাদ। আজ 2 দিন হতে চললেও রনি শেখ বাড়ি না ফেরায় পরিবার রয়েছে ধোঁয়াশায়। কোথায় গেল, কি হলো, এখন চিন্তিত পরিবারের সকলে। হারিয়ে যাওয়ার সময় ছিল কালো রঙের শার্ট ও পরনে ফুল প্যান্ট, ডান হাতের আঙুল কাটা ছিল। হারিয়ে যাওয়ার সময় রনি শেখের বিষয় নিয়ে ডোমকল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সন্ধান প্রার্থীর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া হলো।
এখন পর্যন্ত বাড়ি ফিরেনি।
না,
আপনারা কি চাইছেন?
আমার ছেলে বাড়ি ফিরুক।
কাউকে সন্দেহ বা কিছু মনে হচ্ছে?
সন্ধ্যা হাসিবুল কি
হাসিবুলকে কেন সন্দেহ করছেন?
একসঙ্গে এসছে সেই জন্য।
একসঙ্গে এসেছে সেই জন্য। তার জন্য লিখিত কোনো অভিযোগ করা হয়েছে?
অভিযোগ বলতে গেলে সেই কারোর নাম দিয়ে ডায়েরি করা নয়, এমনি হয়েছে।
Missing diary.
হ্যাঁ, রনি, ডাক নাম রনি, বাড়ি ভগীরথপুর।
বাড়ি ছিল
আর মেশিনে কেটেছে হাত, ওই রড কাটা মেশিনে।
কি মেশিনে? রড কাটা কাজ করতো?
রড কাটা, ও লেবার আমিও লেবার। আমি হুক তুলে দিয়েছি, দিয়ে আমি ছাদেই ছিলাম, দিয়ে ও এসে দেখছি যে ছাদে হুক তোলা আছে, কারেন্ট আছে। একজনা কাটতে কাটতে একটা ভেঙে গেল। দ্বিতীয়বার ও লাগাতে এসেছিলো, দিয়ে ও আবার কেটে নিয়ে মনে হয় লাগাইছিল, দিয়ে সুইচে হাত পড়ে কেটে গেল।
আচ্ছা, তারপরে
তারপর ওকে ধরে নিয়ে চলে গেল সবাই মিলে হসপিটালে। 3-4 জন হসপিটালে গেল। হসপিটালে গিয়ে চিকিৎসা টিকিৎসা করে ওষুধ নিয়ে এসে দিয়ে আমি বললাম যে তাহলে আমিও চলে যাবো, আমার কাজও বন্ধ হয়েছে আর আমার মানে হাঁটতে পারছি না, ন্যাংড়া।
আপনারা দুজনে বাড়ি আসছিলেন,
যেমন যে ওই তো মহালন্দির জল ট্যাঙ্কে।
কাজ কোথায় করতেন? বহরমপুর থেকে বাসে একসঙ্গে এসছেন, একই সিটে না অন্য সিটে?
হ্যাঁ, একসঙ্গে এসছি, একই সিটে,
অন্য কারোর সঙ্গে কথা বলেছে ও?
কারোর সঙ্গে কথা বলেনি।
দিয়ে বাস স্ট্যান্ডে নেমে কি হলো?
বাস স্ট্যান্ডে নেমে আমাকে বললো যে হাসুল ভাই, আমি নানির বাড়ি যাচ্ছি, ওই চার্জারটা ভুলে থুয়ে চলে এসেছি ওখানে, তো এখানে চার্জার আছে, মাও আছে, তা আমি এখানে যাবো। তা বললো, দেখো আমাকে ব্যাগটা দাও, তুমি ব্যাগ বহাতে পারবে না, তোমার হাত কাটা আছে, আমাকে ব্যাগটা দাও, তুমি মোবাইল দিছো ওখানে।
তাহলে ওখানে
তুই যে আপনি ন্যাংড়া আছেন, আমার মেলা শক্তি আছে, আপনি ব্যাগটা আমাকে থুয়ে যান, মোবাইলটা চার্জ নাই, বাড়িতে দেন গা। এবার আমি সাদা মনে নিয়ে চলে এসেছি মোবাইল।
ছেলেটার নাম কি?
রনি, আমার নাম হাসিবুল শেখ।
আপনার নাম? আপনারা কতদিন ধরে কাজ করতেন একসঙ্গে?
মোটামুটি বছর 2-2.5 হবে।
একই শুনলেন কালকে থেকে?
কালকে থেকে তো ওই শুনছি আমার ছেলে কলকাতায় কাজে যাব তাই বলেছিল। দিয়ে এবার বললো কি যে মিলন বললো যে 500 টাকা রেট দেবো, ওখানে যাই। তাহলে ভর্তি শনিবার রাত 3টের সময় আমার ছেলে বাড়ি থেকে বেরিয়ে গেছে।
ই সিদ্ধে মিনা সিদ্ধে ওরাই ওই ছেনুর বেটা ওই আলামিন আর ওই রনি আর ওই মিনা রাত 3টের সময়তে গেলছে। কলকাতায় যাওয়ার কথা, ছেলে ওখানে চলে গেলছে।
কতদিন আগে?
আজ শনিবার রাত্রে।
খোঁজ খবর পাচ্ছেন না?
না, এখন পর্যন্ত খোঁজ পাইনি।
আপনার কোনো আত্মীয়র বাড়িতে বা?
সব আত্মীয়ের বাড়িতে ফোনে জানানো হয়েছে, কারোর বাড়িতে নাই খোঁজ।
আচ্ছা, ওখানে গিয়ে আপনার সঙ্গে ফোনে কোনো কথা হয়েছে কাজে গিয়ে?
হ্যাঁ, আমার সাথে ফোনে কথা হয়েছে।
কি বলেছে তখন?
আমার সঙ্গে ফোনে কথা হয়েছে, ধান মারার কথা বলছিল যে মা ধান মারা হয়েছে তো? হ্যাঁ, ধান মারা হয়ে গেছে। তো লাড়া বাঁধা হয়েছে, তো লাড়া অর্ধেক বাঁধা হয়েছে, অর্ধেক আছে। তো আমি যাই মা লাড়া হচ্ছে ছাদে পালা দেবো, তো হ্যাঁ আয় এসে পালা দে। এই আমার নাম পারভিনা বিবি।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম এমনি রনি বলে ডাকে, ভালো নাম সোহেল রানা।
অভিযোগ করা হয়েছে?
অভিযোগ বলতে গেলে সেই কারোর নাম দিয়ে ডায়েরি করা নয়, এমনি হয়েছে।
Missing diary.
হ্যাঁ,
কি নাম আপনার?
রাজ্জাক।
আপনার ছেলের নাম?
রনি, ডাক নাম রনি, বাড়ি ভগীরথপুর।
বাড়ি?
এ বিষয়ে বলতে গেলে আমরা এই তো কালকে মোটামুটি জানলাম বিকালবেলায়, ঠিক আছে, যে এইভাবে মিসিং হয়ে গেছে। তো তাতে তারপরে এদিকে আশেপাশে খোঁজাখুঁজি যেগুলো করা হলো, আত্মীয় স্বজনকে দেখানো হলো, তো লাস্ট পর্যন্ত তো থানাতে রিপোর্ট করতে পারলো।
আচ্ছা, ছেলেটা এমনি কেমন ছিল?
এমনি খুব ভালো ছিল, সাধারণ হিসেবে আমাদের চোখে গ্রামের ছেলে হিসাবে খুব ভালো।
মানে অন্য ভালো।
হ্যাঁ, ওর কোনো ব্যাকগ্রাউন্ড খারাপ কিছু পায় না। এখন প্রশাসনের দ্বারাই কোনো রকমভাবে আমাদেরকে সাহায্য করে ছেলেটা ফিরে পাক, সেটা আমি চাইব।
কি নাম আপনার?
আমার নাম হিলটন মণ্ডল।
এবার 3 মাসের কাছাকাছি, 3 মাসের কাছাকাছি হবে।
3 মাসের কাছাকাছি। এবার গিয়েছিল কতদিন আগে?
এবার গিয়ে এক সপ্তাহ মতো হতে পারে, 7 দিন, 5 থেকে 7 দিন এরকম।
তা আপনি
আমি যখন ফার্স্ট সকালবেলায় আমাকে যখন আমার মিস্ত্রি ফোন করে যে ভাই, ওর নাম হচ্ছে রনি, ডাকনাম রনির, আমাকে যখন ফার্স্ট টাইম ফোন করে তখন আমি ফোন রিসিভ করলাম। তখন আমাকে বললো ভাই রনির হাত কেটে গেছে। তো কীভাবে কেটে গেছে? তো ওপরে ওই বিলেট চেঞ্জ করতে গিয়ে ডাইরেক্ট লাইন দেওয়া ছিল, সুইচে চাপ খেয়ে, মানে সুইচে চাপ খেয়ে ব্যতিক্রমভাবে কেটে গেছে। আমি বললাম ওকে তাড়াতাড়ি তোমরা হসপিটালে নিয়ে যাও। বললো সে আমরা নিয়ে যাচ্ছি, আমরা হসপিটালে নিয়ে চলে এসেছি, তাই বললো। দিয়ে আমি বললাম যে ও কেমন আছে এখন, কতটা কেটেছে? তো আমি কি একটু দেখে ছবি পাঠাতে পারবো, দেখতে পারবো, আমি কি আসবো, এভাবে বললাম। তখন বললো যে এখন তো পাঠাতে পারবো না, ও ভিতরে আছে ডাক্তারের কাছে। তারপরে আমি বললাম যে তাহলে একটু তাড়াতাড়ি ওকে ঠিক মতো করে দেখো, তোমরা কাজ হোক বা না হোক তোমরা ওকে ট্রিটমেন্টটা ভালো করে করো। আমার মিস্ত্রিকে বলছি, আমি যার সঙ্গে কথা বলছি তাকে বলছি। দিয়ে বললো ঠিক আছে আমরা দেখছি। তারপরেই আমাকে কিছুক্ষণ পরে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করে, ওর ব্যান্ডেজের যে হাতটা ব্যান্ডেজ হয়ে গেছে সেটা হোয়াটসঅ্যাপ করে। আমার ডাকনাম মিলন, ভালো নাম সামিরুল শেখ।
যে আপনার কাছে কাজ করতে ওর নাম কি?
ওর নাম রনি, ডাকনাম হচ্ছে রনি, আর ভালো আর একটা কী নাম আছে বলছিল, সোহেল রানা।
কি কাজ করতে ওখানে? পাইপের কাজ না অন্য কি কাজ?
না, জল ট্যাঙ্কের কাজ করতো, রিজার্ভারের কাজ করতো।